কোন প্রকারের ফাইনাল রিপোর্ট আইও যদি ম্যাজিস্ট্রেটের কাছে দাখিল করেন, কোন ধরনের ফাইনাল রিপোর্ট দাখিল করলে আপনি মামলা থেকে অব্যাহতি সাধারণত পেয়ে যাবেন। তো এই পাঁচ ধরনের ফাইনাল রিপোর্টের ভিতরে যেটাকে আমরা বলছি FRT, অর্থাৎ এটা আমরা সংক্ষেপে বলে থাকি, এটার একটা পূর্ণরূপ রয়েছে, এটা হচ্ছে final report true. অর্থাৎ এই এটা দিয়ে বোঝানো হয়েছে যে ফাইনাল রিপোর্ট সত্য। যখনই একজন ম্যাজিস্ট্রেট একজন আসামির বিরুদ্ধে এই ধরনের ফাইনাল রিপোর্ট পেয়ে থাকেন, অর্থাৎ FRT পেয়ে থাকেন, তখন কিন্তু not sent আপে উঠে যায় ওনার নামটি। অর্থাৎ এই আসামির বিরুদ্ধে কিন্তু ম্যাজিস্ট্রেট অভিযোগ গ্রহণ না করে চার্জ গঠনের সময়, চার্জ গঠনের স্টেজে এই আসামিকে অব্যাহতি দিয়ে থাকেন। যেহেতু একজন তদন্ত কর্মকর্তা এখানে এই আসামির বিরুদ্ধে FRT প্রদান করেছেন, FRT হচ্ছে ফাইনাল রিপোর্টটি সত্যি, আমি আসামিদের অব্যাহতি কামনা করছি, এই মর্মে কিন্তু একজন ইনভেস্টিগেটিং অফিসার, তদন্ত কর্মকর্তা ম্যাজিস্ট্রেটের নিকট এই ফাইনাল রিপোর্টটি দাখিল করে থাকেন।